গ্রামের বেকার যুবক যুবতীদের উদ্যোগে অনুষ্ঠিত হলো আমার বাংলা বিদ্যালয়। শুক্রবার কেশপুরের ৮ নম্বর অঞ্চলের বাগলা গ্রামে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক সঞ্জয় পোড়া, ভিলেজ পুলিশ কৌশিক ভট্টাচার্যের উদ্যোগে বাগলা গ্রামের শিক্ষিত বেকার যুবক যুবতীদের নিয়ে শুভ সূচনা করল। উপস্থিত ছিলেন ৮ নম্বর অঞ্চল প্রধান মরফিয়া বিবি, গ্রাম পঞ্চায়েত মেম্বার টিয়া সামন্ত, গ্রামের বয়োজ্যেষ্ঠ গুণী ব্যক্তিগণ। মূলত গ্রামের শিক্ষার প্রসার ঘটানোর জন্য এই উদ্যোগ। অনেকেই হাজার হাজার টাকা দিয়ে নামি দামি স্কুলের বাচ্চাদেরকে পড়াতে পারেন না, তাই কম খরচে যাতে গ্রামের শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া যায় তার উদ্দেশ্যে এই আমার বাংলা বিদ্যালয়ের শুভ সূচনা। এই স্কুলে ভর্তি হওয়া বাচ্চাদের হাতে বই তুলে দিলেন ৮ নম্বর অঞ্চল প্রধান মরফিয়া বিবি।
রিটায়ার্ড হচ্ছে প্রাইমারি টিচার এবং 2016 সালে আমি এই শিক্ষা ব্যবস্থাটার উপরে কাজ করার জন্য পশ্চিমবঙ্গ সরকার থেকে শিক্ষারত্ন অ্যাওয়ার্ড পেয়েছিলাম। তো সেই মুহূর্তে যেহেতু আমি সরকারি একটা ব্যবস্থাপনার মধ্যে ছিলাম, এই কাজটা করা আমার পক্ষে সম্ভব হয়নি। আজকে আমি 31শে আগস্ট রিটায়ার করার পরে এই কাজটা আমি করেছি যে আমি যে পদ্ধতিটা তৈরি করেছি, যেটার নাম দিয়েছি আমি ডিকনস্ট্রাকশন থিওরি, যেখানে 4 থেকে 5 বছর পড়ার পরেও যে স্টুডেন্টরা তার যোগ্যতা অর্জন করতে পারবে না, থ্রি বা ফোরে পড়ার যোগ্যতা অর্জন করতে পারবে না, আমার কিন্তু এই মেথডের মধ্য দিয়ে তাদের কিন্তু 6 থেকে 8 মাসের মধ্যে সেই যোগ্যতার জায়গাটা আমরা পৌঁছাতে পারবো। এবং ডিকনস্ট্রাকশন থিওরির মাধ্যমে পড়ানোর ফলে তার হাতের লেখা সুন্দর হবে, তার অন্যমনস্কতা দূর হবে, তার আইকিউ ডেভেলপ হবে, তার মনে রাখার ক্ষমতা বাড়বে, সে বুদ্ধিমান হবে। সবচেয়ে বড় কথা, তার দুষ্টুমিটা আমরা কমিয়ে দিতে পারবো।